প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে সঠিক নিয়মে রোজা নামাজ করে শয়তানের সাথে যুদ্ধ করে মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। আমি কোনো আলেম নয়, তবে বাস্তব জীবন থেকে যেটা শিখেছি সেটাই আপনাদের সাথে বলবো। তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনারা পুরোটা মন দিয়ে শুনলে আর সে অনুযায়ী কাজ করলে আপনার জীবনটা পাল্টে যাবে। আমি প্রথমেই বলবো আমাদের বড় শত্রু শয়তানের উপস্থিতি কিভাবে টের পাবেন? কারণ শত্রুকে বুঝতে না পারলে আপনি তাকে ঘায়েল করতে পারবেন না। তাই শত্রুকে চিহ্নিত করে তার দুর্বল জায়গায় আঘাত করতে পারলেই খেল খতম। শয়তানের উপস্থিতি। আপনি যখন গান শুনবেন বা নাচ দেখবেন তখন আপনার অন্য কোনো চিন্তা আপনাকে গ্রাস করবে না, কারণ এগুলো শয়তানের প্রিয় জিনিস। কিন্তু আপনি যখন পবিত্র হয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন, সাথে সাথেই দেখবেন দুনিয়ার সব ভালো চিন্তা অথবা মন্দ চিন্তা আপনাকে গ্রাস করতে চলেছে। একসময় দেখবেন আপনি শুধু মুখে মুখে সূরা কেরাত পড়ছেন আর রুকু সেজদা করছেন, কিন্তু আপনার মন ও মস্তিষ্ক আপনার প্রিয় জিনিসগুলো নিয়ে পড়ে আছে। আর একবারও কি খেয়াল করেছেন? এটাই হলো আমাদের চিরশত্রু শয়তান। নামাজেই একে স্পষ্টভাবে উপলব্ধি করতে পারবেন। যারা নামাজ ঠিকভাবে আদায় করে না তারা শয়তানকে উপলব্ধি করতে পারে না। নামাজে যে শয়তান গ্রাস করে ফেলে তার একটি ঘটনা বলে আমি এই পর্বটা শেষ করব। একজন মুসল্লি প্রতিদিন জামাতে নামাজ পড়ত। হঠাৎ একদিন এশার নামাজ জামাত শেষে হুজুরকে বলল, হুজুর আজকে তো 4 রাকাতের পরিবর্তে 3 রাকাত নামাজ হলো। হুজুর তখন অবাক হয়ে বললেন, কিভাবে? আর কেউ তো লোকমাও দিল না। তখন সে ঘটনাটা বলল যে হুজুর আমার 4 দোকান আছে, প্রতিদিন দোকান বন্ধ করে এশার নামাজ জামাতে আদায় করি আর 4 রাকাতে 4 দোকানের হিসাব মিলিয়ে ফেলি, কিন্তু আজকে 3টি দোকানের হিসাব মিলাতেই আপনি 4 রাকাত শেষ করে ফেললেন, তাই বললাম যে নামাজ 3 রাকাত হয়েছে। দেখুন তো তাহলে সে কিভাবে নামাজ আদায় করে। হুজুর তখন হেসে বললেন, আজকে মনে হয় দোকানে বিক্রি বেশি হয়ে গেছে, তাই হিসাব মিলেনি। সত্যি নামাজে দাঁড়ালে সব চিন্তা মাথায় চেপে বসে। আপনাদের হয় কিনা জানি না।
আর এটাই আমাদের চিরশত্রু শয়তান। তো শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাদের সঠিক নিয়মে নামাজ পড়তে হবে। তাই আমার এই গল্পের শিরোনাম সঠিক নিয়মে সালাত আদায় করে শয়তানের সাথে যুদ্ধ। প্রিয় সুধী, এবার আসবো আমার গল্পের শেষ পর্ব, অর্থাৎ মূল পর্বে, কিভাবে সঠিক নিয়মে সালাত আদায় করে শয়তানের সাথে যুদ্ধ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওমা খালাকতু জিন্না ইল্লা ইনসা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সুতরাং আমাদের ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনে 82 জায়গায় বলেছেন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নামাজ হলো এমন একটি মাধ্যম যার মাধ্যমে সরাসরি আল্লাহর সাথে সাক্ষাৎ করা যায়। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন বা কারোর সাথে কাজ করেন এবং আপনার প্রতিষ্ঠানের মালিক যদি আপনাকে দেখা করতে বলে, তখন আপনি কতই না খুশি হন। আল্লাহ প্রতিদিন পাঁচবার আপনার সাথে দেখা করতে চাইলে আপনি খুশি হতে পারেন না, বরং অজুহাত খুঁজেন কিভাবে নামাজকে এড়ানো যায়। এর কারণ কি কখনো খেয়াল করেছেন? কারণ নামাজে গিয়ে আরবিতে কি বলেছেন আর তার অর্থই বা কি তা আপনি জানেন না অনেকেই। তাই আপনার সাথে আপনার আবেগ সেইভাবে কাজ করে না। যারা জানে তারা অনেকে কেঁদে ফেলেন, অনেকের কান্না চলে আসে। তাই বলে আমাদের সব কিছুর অর্থ জানতে হবে তা না। মোটামুটি 3-4টা সূরার অর্থ জানলেন, তাশাহুদ, দুরুদ, দোয়া মাসুরা, তাসবিহ, এগুলোর অর্থ জানলে দেখবেন আপনার ইবাদতের ধরন পাল্টে গেছে। আপনি চেষ্টা করবেন যতটুকু আরবি জেনেছি একটু অর্থ জানি তো, তখন দেখবেন আরবি পড়ার প্রতি আপনার আগ্রহ আরও বেড়ে গেছে। আপনার নামাজ পড়ার ধরনও পাল্টে যাবে। আপনি অন্তর দিয়ে আল্লাহকে অনুভব করতে পারবেন। আমি একটু বর্ণনা করছি, ধৈর্য সহকারে শুনুন। আপনি যখন oju করে নামাজে দাঁড়িয়ে যাবেন তখন মনে মনে পড়ুন, লাব্বাইক ইয়া আল্লাহ, আমি হাজির হয়ে গেছি। আপনি আপনার কল্পনায় কিয়ামতকে হাজির করে ফেলুন। মনে করুন আল্লাহ তাআলা আপনাকে বলেছেন, ইয়া অমুক, তুমি আমাকে 2 রাকাত সালাত আদায় করে দেখাও।
আপনি যদি মনে করেন স্বয়ং আল্লাহ আপনার সামনে, তাহলে আপনার চিন্তা অন্যদিকে যেতেই পারবে না। আপনি যদি মনে করেন আপনার সামনে বেহেশত দোজখ, আপনি এই 2 রাকাত নামাজ অথবা এই সালাতটা আদায় করলেই আপনি মহান রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবেন। তখন আপনি কিভাবে সালাতটা আদায় করবেন? আপনি যখন নিয়াত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, নামাজ শুরু করলেন, সানা পড়লেন, সূরা শুরু করলেন। তো সানায় আমরা কি বলি, এটা কি কখনো দেখেছি? আমরা যদি সানার অর্থটা জানি তাহলে আমাদের কতটা ভালো লাগবে। সানাটা এভাবে আমরা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাওয়ালা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এর অর্থ কি? ইয়া আল্লাহ, তুমি অতি পবিত্র, আমি তোমাকে তোমার প্রশংসার সহিত স্মরণ করিয়াছি। তোমার নাম বরকতময়, তোমার গৌরব অতি উচ্চে, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই। তাহলে আল্লাহ কত খুশি হবে, আপনি একটু অনুভব করুন। এরপর শুরু করি সূরা ফাতিহা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এখানে আমরা কি বলেছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, সমস্ত প্রশংসা শুধুমাত্র আল্লাহর জন্য, যিনি সারা জাহানের রব। তিনি মেহেরবান, দয়াময়, তিনি বিচার দিনের মালিক। এই আয়াতটা খুব সুন্দরভাবে আপনার অন্তরে লেগে যাবে। আমরা তোমার ইবাদত করি আর শুধু তোমার কাছে সাহায্য চাই।
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপর আমরা কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা সঠিক পথ দেখাও। আমি যদি বুঝি এই কথাটা আল্লাহর কাছে বলি, তখন কতটা অন্তর দিয়ে আমরা বলবো, হে আল্লাহ তুমি আমাদেরকে সোজা সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সব লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দিয়েছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা আপনার গজবে নিপতিত ও পথভ্রষ্ট। এরপরে সাথে একটা সূরা মিলিয়ে পড়ব। ধরেন আমি একটা সূরা বললাম,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
এখানে আল্লাহ কি বলেছে? ওয়াল আসরি, মহাকালের শপথ, প্রত্যেক মানুষ খুবই ক্ষতির মধ্যে নিমজ্জিত অবস্থায় আছে, শুধুমাত্র তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎকর্ম করে এবং সৎ পথে চলে। যদি এটা আমি বুঝি, তাহলে এটা বলার ভিতরে আমার কতটা গভীরতা চলে আসবে। আপনারা আরো ছোট সূরা পড়তে পারেন, সূরা ইখলাস, যেখানে আল্লাহর পরিচয় রয়েছে, সূরা ফালাক, সূরা নাস, এই দুটো সূরার মোট 11টি আয়াত আছে। এই 11টি আয়াত পড়লে আপনাকে বিভিন্ন ধরনের বিপদ থেকেও রক্ষা করবে। একবার একটা ঘটনা হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একজন জাদুটোনা করেছিল এবং সে রুগ্ন হয়ে গিয়েছিল। তখন আল্লাহ তাআলা এই দুইটা সূরা নাজিল করেছে এবং এই দুইটার 11টা সূরা, 11টা আয়াত পড়ে ফু দেওয়া হয়েছিল। তখন তার জাদুটোনা কেটে গিয়েছিল এবং সে সুস্থ হয়ে গিয়েছিল। তো আমরা এই দুটা সূরা যদি খুব সুন্দরভাবে তেলাওয়াত করতে পারি এবং এর অর্থ বুঝি, আপনারা চেষ্টা করবেন, কয়েকদিন পড়লেই আপনার অর্থগুলো চলে আসবে, তখন আপনার কাছে পড়তেও ভালো লাগবে। এরপর আমরা কি করব? রুকুতে চলে যাব। আল্লাহু আকবার এই বলে হে আল্লাহ, আল্লাহ মহান বলে রুকুতে চলে যাব। রুকুতে চলে গিয়ে আমরা কি পড়ি? সুবহান রব্বিয়াল আউজিম। এর অর্থ কি? অতি পবিত্র আমার মহান প্রতিপালক। এরপর আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে বলবো সামিআল্লাহু লিমান হামিদা।
হুজুর এটা বললে আমরা বলি রব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রতিপালক, সমস্ত প্রশংসা তোমারই জন্য। এরপর আমরা আল্লাহর একদম অতি নিকটে চলে যাব। বলা হয় যে সেজদায় আল্লাহ তাআলাকে সবচেয়ে নিকটতম জায়গায় পাওয়া যায়, আল্লাহ সবচেয়ে কাছে চলে আসে সেজদায়। এবং সেখানে কি আমরা কি বলি? সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তিনবার বলি। অতি পবিত্র আমার প্রতিপালক, যিনি সর্বশ্রেষ্ঠ। এরপর দুই সেজদার মাঝখানে আমরা অনেকেই বিরতি দেই না। দুই সেজদার মাঝখানে আমরা কি বলি? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার প্রতি রহম করো, আমাকে সৎ পথ প্রদর্শন করো। এটা যদি আমরা বুঝি যে আল্লাহর কাছে আমরা এখানে এই জিনিসটা চাইতে পারি, তাহলে আমরা সবাই একটু থেমে এই দোয়াটা পড়ব। না হয় মনে মনে বাংলায় এটাও বলতে পারবো, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার প্রতি রহম করো। তো আমরা দোয়াটা শিখে নিব। এরপর আমরা দুই রাকাত নামাজে কি পড়ি? তাশাহুদ।
তাশাহুদ। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
এটার অর্থ কি আমরা জানি? এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা, সকল প্রকার মৌখিক, শারীরিক, আর্থিক ইবাদত একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। হে নবী, আপনার প্রতি শান্তি, আল্লাহর রহমত, অশেষ বরকত নাজিল হোক। আমাদের এবং আল্লাহ নেক বান্দাদের প্রতিও শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এরপর আমরা দুরূদ পড়ব। দুরূদটা আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উদ্দেশ্য পড়ব, যে নবী কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন। কেউ সুপারিশ করতে না পারলেও আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী, দুজাহানের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য নিয়ে আসবেন। তাই তার জন্য আমরা যদি দোয়া করি বা তার জন্য আমরা দুরূদ পড়ি, সেটা কত দিল দিয়ে পড়তে হবে। এখানে আমরা বলি
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এখানে আমরা কি বলি? প্রথম অংশে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। হে আল্লাহ, এখানে আমরা বলি যে হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এবং তার বংশকরণের প্রতি রহমত নাজিল করো, যেরূপ তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাহার বংশধরগণের প্রতি রহম করিয়েছ। আর দ্বিতীয় অংশ বলি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা ওয়ালা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বারাকতা বরকত, হে আল্লাহ তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তার বংশধরগণের প্রতি তুমি বরকত নাজিল করো, যেরূপ তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশধরগণের প্রতি বরকত নাজিল করিয়েছ। আমরা যদি এটার বাংলা বুঝি তাহলে এটা পড়ব কত কত মনোযোগ সহকারে। এরপর সর্বশেষ আমরা দুয়া মাসুরা পড়ি, যেখানে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই। এখানে আমরা বলি
দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এখানে আমরা কি বলি? আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি, হে আল্লাহ আমরা নফসের উপরে জুলুম করিয়াছি, অত্যাচার করিয়াছি, গুনাহ মাফকারী একমাত্র তুমি, অতএব তুমি আপনা হইতে আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি দয়া করো, নিশ্চয়ই তুমি দয়ালু। এটার অর্থ যদি বুঝি তাহলে এখানে আমরা অনেকেই হয়তো বা কেঁদে ফেলবো যে কত গুনাহ করেছি আমরা নফসের উপরে, সেগুলো ক্ষমা চাচ্ছি, তখন আমাদের চোখ থেকে এমনিতেই পানি চলে আসে। তখন আমরা তারপরে সর্বশেষ আমরা সালাম ফিরিয়ে নামাজ শেষ করব, মোনাজাত করব আল্লাহর কাছে সব আমাদের মনের ইচ্ছা বলবো। তো এভাবে যদি আমরা সালাত আদায় করতে পারি এবং এভাবে যদি আমরা বুঝি বাংলাকে আমাদের আবেগ দিয়ে আদায় করতে পারি, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং নামাজের প্রতি আমাদের ভালোবাসা আসবে। তো প্রত্যেক মুসলমান ভাই বোন, প্রত্যেক মুসলমান নরনারীকে আমি আহ্বান জানাবো সুন্দরভাবে এভাবে নামাজ আদায় করার জন্য। ধন্যবাদ সবাইকে। সবশেষে বলবো, ভিডিওটা যদি আপনাদের সামান্যটুকু ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের উৎসাহ পেলে ভবিষ্যতে আরও ভালো ভিডিও নিয়ে আসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।